আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর 2025-এর প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 3 নম্বর পৃষ্ঠার 1 নম্বর উদাহরণটি করব। তো এটা হচ্ছে পর্ব 3। চলো 1 নম্বর উদাহরণে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিই। তো আমাদের এখানে কাজ হচ্ছে কমা বসিয়ে কথায় লেখো, অর্থাৎ এখানে যে সংখ্যাটি আছে এখানে আমাদের কমা বসাতে হবে। তো আমরা জানি কমা বসানোর যে নিয়ম সেটা কিন্তু আমরা জানি যে এখানে নিয়মটা লেখা হচ্ছে যে 3 ঘর পরে প্রথমে কি করতে হবে, সংখ্যাটি ডান দিকে, ডান দিক থেকে শুরু করতে হবে, ডান দিক থেকে 3 ঘর পরে কমা বসাতে হবে, এরপরে 2 ঘর পর পর কমা বসাতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। তো আমরা সমাধানে চলে যাই। আমরা এই সংখ্যাটিতে কমা বসাবো, ঠিক আছে? কমা বসাবো, তারপরে কথায় লিখবো। ওকে, তো আমাদের কি লিখতে হবে সমাধানে, সংখ্যাটির ডান দিক থেকে 3 ঘর পর পরে, সংখ্যাটির ডান দিক থেকে 3 ঘর পরে কমা, এরপরে 2 ঘর পর পর কমা বসালে আমরা পাই, ঠিক আছে? চলো আমরা কমা এখানে বসানোই আছে, আমরা প্রথমে ডান দিক থেকে শুরু করি। তাহলে 1 2 3, 3 ঘর পরে কমা বসালাম, এরপরে 2 ঘর পর পর কমা বসাতে হবে। তাহলে এই পর্যন্ত হচ্ছে 3, 3 ঘর পরে কমা, এরপর হচ্ছে 2 ঘর পর পর, তাহলে 2 ঘর পর পর কমা বসাইছি, ঠিক আছে? তো আমরা দেখে নিই এটা কি, এটা হচ্ছে একক দশক শতক, এই যে একক দশক শতক, তারপরে হচ্ছে হাজার অযুত, হাজার আর অযুতকে পড়তে হবে হাজার, তারপরে হচ্ছে অযুতের পর হচ্ছে লক্ষ নিযুত, এটা হচ্ছে লক্ষ নিযুত, লক্ষ আর নিযুতকে পড়তে হবে লক্ষ, আর এরপর হচ্ছে এটা হচ্ছে কোটির ঘর, ঠিক আছে? তাহলে 98 এটা হচ্ছে কোটির ঘর, এটা হচ্ছে কোটির ঘর। তাহলে 98 হচ্ছে আমরা যেটি যখন আমরা কথায় লিখবো তখন কিভাবে লিখবো, সুতরাং সংখ্যাটি কথায় প্রকাশ করলে হয়, যেহেতু 98 কোটির ঘর, তাহলে আমরা লিখবো 98 কোটি, কোটির পরে কি দেখো লক্ষ, তাহলে এটা হচ্ছে লক্ষ, এই যে কোটির পরে লক্ষ, ঠিক আছে? তাহলে এই 75 হচ্ছে লক্ষ, তাহলে লিখবো আমরা 75 লক্ষ, লক্ষর পরে হচ্ছে এই যে হাজার, তাহলে এটা হচ্ছে হাজার, তাহলে 47, 47,000, আর পরে এরপর হচ্ছে এই তিনটা হচ্ছে 300 বা 300, আর সবার শেষে হচ্ছে 21, এই যে 21, ঠিক আছে? এভাবে আমরা কথায় লিখে ফেলবো। 2 নম্বর অঙ্কটি করব, অর্থাৎ তৃতীয় পৃষ্ঠার 2 নম্বর যে উদাহরণ আছে সেটি। এখানে বলা হচ্ছে যে অঙ্কে লেখো 7,05,90,007, ঠিক আছে? কথায় লেখা আছে, এই সংখ্যাটা আমাদের অঙ্কে লিখতে হবে। তো আমরা কি করব, প্রথমে আমাদের যে একক দশক যে আমাদের ঘরগুলো আছে সেগুলো আমরা লিখব, ঠিক আছে? আমাদের দেশীয় পদ্ধতিতে অঙ্কপাতন যে পদ্ধতি আছে দেশীয় রীতিতে সেটা আমরা লিখব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। ওকে, লিখলাম। এরপরে দেখো আমাদের এই যে 7 কোটি, তাহলে কোটির ঘরে আমি 7 দিয়ে দিলাম। এরপর আছে 5 লক্ষ, লক্ষের ঘরে আমি 5 দিয়ে দিলাম। তারপর আছে 90,000, কত আছে 90,000 আছে, তাহলে 90 সংখ্যাটার ভিতরে দুইটা অঙ্ক আছে। হ্যাঁ, তো আমাদের হাজারের ঘরে ঘর হচ্ছে একটা, হাজারের ঘর হচ্ছে একটা। তাহলে আমরা কি করব, হাজার এবং অযুত এই দুইটা ঘর নিয়ে আমাদের হাজার হিসাব করতে হবে। এই যে হাজার এবং অযুত এই দুইটা ঘর নিয়ে আমাদের হাজার হিসাব করতে হবে। যেহেতু এখানে অঙ্ক দুইটা, তাহলে অযুতে একটা অঙ্ক বসাবো প্রথমটা, তারপরে দ্বিতীয়টা হাজারে বসাবো, ঠিক আছে। তো 90 আমি এখানে বসালাম, অযুত এবং হাজারে বসালাম, ওকে। 90,000 হয়ে গেল। এরপর হচ্ছে 7, 7 হচ্ছে সবার শেষে এককের ঘরে বসায় দিলাম। এখন এই নিচের ঘর ফাঁকা আছে, তাহলে এখানে শূন্য দিব। শতকের ঘর ফাঁকা আছে, এখানেও শূন্য দিব। দশকের ঘর ফাঁকা আছে, এখানে শূন্য দিয়ে দিব, ঠিক আছে। তাহলে সংখ্যাটা কমপ্লিট হয়ে গেল। এখন সংখ্যাটি লিখব। সংখ্যাটি আমরা পাচ্ছি 7 0 5 9, এরপর হচ্ছে 3টা শূন্য এবং সবার শেষে 7, ঠিক আছে। তো আমরা কি করি, কমা দিয়ে লিখতে পারি, 3 ঘর পরে কমা, তারপরে 2 ঘর 2 ঘর। এটা হচ্ছে 7,05,90,007, মিলছে? 7,05,90,007, ঠিক আছে, এখানেই অ্যান্সার। এরপর উদাহরণ 3 করব, পৃষ্ঠা নাম্বার 3-এর উদাহরণ 3। এখানে বলা হচ্ছে দেখো 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো, ঠিক আছে। আমরা সমাধান এভাবে করবো, দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9, ঠিক আছে। যে দেখো আমরা যে সংখ্যা লিখি সেই সংখ্যা আমরা কি দিয়ে লিখি, এই 1 থেকে 9 আর এই 0, এই 10টা সংখ্যা দিয়ে কিন্তু সরি 10টা অঙ্ক দিয়ে আমরা যে কোনো সংখ্যা লিখি, ঠিক আছে। এগুলো হচ্ছে এক অঙ্কের সংখ্যা। তো এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? 9। 9-এর উপরে তো আর কোনো বড় নয়, এখানে 1 থেকে 9 এবং 0-এর ভিতরে 9 থেকে বড় বা বৃহত্তম কোনো সংখ্যা নাই। এজন্য লেখা হয়েছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9 এবং অঙ্কপতনের যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান বৃহত্তম হবে। যে কোনো অবস্থানে যেভাবে আমরা অঙ্ক সাজাই 9-এর স্থানীয় মান সবচেয়ে বড় হবে, ঠিক আছে, স্থানীয় মান বৃহত্তম হবে। সুতরাং 7টি 9 পরপর লিখলেই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। আমরা কি করব, 7টি 9 পরপর লিখলে আমরা এই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি আমরা পেয়ে যাব, ঠিক আছে। অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা এভাবে আমরা 7টি 9 লিখব। আর আমরা কমা দিয়ে নিব, প্রথম 3 ঘর পরে কমা, তারপরে 2 ঘর, তারপরে 2 ঘর। তাহলে প্রথম 2 ঘর হচ্ছে লক্ষ, 99 লক্ষ, এরপর হচ্ছে হাজার, 99 হাজার, তারপর হচ্ছে 999। এই হচ্ছে আমাদের নির্ণয় সংখ্যাটি। তো বৃহত্তম 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখা হয়ে গেছে। এখন আমরা কি করব, 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লিখব, ঠিক আছে। এই জন্য সমাধানে আমরা শুরু করবো এভাবে যে আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো 0। কিভাবে? এই যে আমরা 1 থেকে 9 এবং এই 0, এই 10টা অঙ্ক দিয়ে আমরা যে কোনো সংখ্যা তৈরি করি। তো এর মধ্যে 9 হচ্ছে বড় আর 0 হচ্ছে ছোট। তাহলে আমরা লিখতেই পারি আবার ক্ষুদ্রতম বা মানে হচ্ছে ছোট, আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, ঠিক আছে। তাহলে পরপর যদি আমি এখন এই ক্ষুদ্রতম যে অঙ্ক 0 আছে এটা দিয়ে এই 7টা অঙ্কের যেহেতু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে, আমরা যদি 7টা যদি অঙ্কই আমরা শূন্য লিখি তাহলে তো আমাদের শূন্য ফলাফল শূন্য, তাহলে তো 7 অঙ্ক হলো না। কারণ আমরা 7টা শূন্য যদি লিখি, ধরো এই যে 1 2 3 4 5 6 7, এটা ফলাফল হচ্ছে শূন্য, তাহলে তার 7 অঙ্ক হলো না, এটা 1 অঙ্ক হয়ে গেল। তাহলে আমাদের কি করতে হবে, এটাই বলা হচ্ছে যে পরপর 7টি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে, সংখ্যাটি শূন্যই থাকে। তাহলে আমাদের এভাবে হবে না, কিভাবে করতে হবে? সুতরাং সর্ববামে, এটা হচ্ছে ডান, এটা হচ্ছে বাম, তাহলে বামে এখানে আমাদের শূন্যের পরিবর্তে একটা সার্থক অঙ্ক দিতে হবে যার মান আছে, হ্যাঁ যার মান আছে সেটা হচ্ছে এই সার্থক অঙ্ক হচ্ছে 1 থেকে 9। তাহলে এই 1 থেকে 9-এর ভিতরে যে কোনো যদি একটা অঙ্ক আমি এখানে বসাই তাহলে আমার 7 অঙ্কের ক্ষুদ্রতম অঙ্ক হবে। প্রথম বামে আমাদের শূন্য বসানো যাবে না, তাহলে কি বসাতে হবে? এখানে 1 থেকে 9-এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 1, তাহলে 1 বসাতে হবে সবার বামে। এই কথাটা এখানে লেখা হয়েছে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 6টি শূন্য, এরপরে যে ডানে 6টি শূন্য যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ করি নাই, শুধু বামে এই শূন্যর পরিবর্তে আমরা 1 লিখছি, ঠিক আছে। আচ্ছা, ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, এই যে প্রথমে 1 লিখতে হবে, পরে 6টা শূন্য, তাহলে আমরা এই সংখ্যাটা পাবো, ঠিক আছে। এটি হচ্ছে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি অ্যান্সার।